গতকাল শেখ হাসিনা দুই দিন সময় চেয়েছিলেন সেনাবাহিনীর কাছে, কিন্তু সেনাবাহিনী তা দিতে রাজি হননি, কারণ উদ্ভূত পরিস্থিতি এতটাই ভয়াবহ কিংবা জনস্রোত এতটাই ঢাকামুখী হয়েছিল কিংবা গণভবনমুখী হয়েছিল যে সেনাবাহিনী প্রধান বুঝে গিয়েছিলেন যে এই জনস্রোত ঠেকানো যাবে না। যতটুকু তথ্য পেয়েছি, শেখ হাসিনা চেয়েছিলেন এই দুই দিনের মধ্যে তার যে সমস্ত নেতাকর্মীরা ঝুঁকিতে রয়েছেন তারা যাতে নিরাপদ আশ্রয়ে চলে যেতে পারেন কিংবা তাদের পরিবার পরিজন নিয়ে সরে থাকতে পারেন, তার জন্য তিনি এই দুইটা দিন চেয়েছিলেন সেনাবাহিনীর কাছে। কিন্তু সেনাবাহিনী যখন বুঝতে পেরেছিলেন যে এই জনস্রোত কিংবা ঢাকামুখী কিংবা গণ গণভবনমুখী এই জনস্রোত রক্ষা করা খুবই কঠিন হবে কিংবা সেনাবাহিনীর সাথে মানুষের একটা সংঘর্ষ হতে পারে কিংবা গণঅভ্যুত্থান করতে পারে, সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে মানুষ, সে চিন্তা করে সেনাবাহিনী সে রিস্কে না গিয়ে শেখ হাসিনাকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দেন রেডি হওয়ার জন্য এবং শেখ হাসিনা সেখান থেকে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে এবং সেখান থেকে তিনি দিল্লির পথে অর্থাৎ ভারতমুখী ভারতে চলে যান। এবং ভারতে আমরা যতটুকু জানতে পেরেছি যে সেখানে সায়মা ওয়াজেদ পুতুল অর্থাৎ তার মেয়ে রয়েছেন এবং যুক্তরাজ্যে রয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তো তিনি কয়েকদিন ভারতে অবস্থান করবেন এবং সেখান থেকেই যুক্তরাজ্য অর্থাৎ তার সন্তানের কাছে চলে যাবেন। এছাড়াও আমরা যতটুকু জানতে পেরেছি, আসলে এটা ভারতের মিডিয়া সূত্র, সো এটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। ভারতীয় একটি সূত্র, ভারতীয় কিছু মিডিয়া দাবি করছে যে শেখ হাসিনা তাদের কাছে মানে ভারতের কাছে সাহায্য চেয়েছিলেন যাতে তারাই এখান থেকে তাকে নিয়ে যায়, কিন্তু ভারত সরকার এতে রাজি হয়নি, কারণ এতে আন্তর্জাতিক আইন কিংবা নিয়ম নীতির লঙ্ঘন হবে। তবে তারা বলেছিলেন নাকি যদি শেখ হাসিনা ভারতে যায় তাহলে সসম্মানে তাকে সেখানে স্থান করে দেওয়া হবে কিংবা সম্মানিত করা হবে কিংবা রাখা হবে। এছাড়াও আজকের একটু আপডেট নিয়ে কথা বলতে চাই। ইতিমধ্যে সমন্বয়কারীরা আপনারা জানেন গতকালই ঘোষণা করেছিলেন যে সেনাবাহিনী কিংবা অন্য কেউ বসে যদি কোনো সরকার গঠন করে তাহলে তারা তা মেনে নেবে না, তারা একটি সরকারের রূপরেখার প্রস্তাব করবেন এবং প্রধানের নামও তারা ঘোষণা করবেন এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হবে, গঠন করা হবে এবং তারাই নির্বাচন কিংবা নির্বাচিত সরকার যতদিন না ক্ষমতায় আসছে ততদিন তারাই দেশ পরিচালনা করবে কিংবা নির্বাচন পরিচালনা পর্যন্ত তারা দায়িত্ব পালন করবে। এছাড়াও তারা ইতিমধ্যেই ডক্টর ইউনূসের সাথে কথা বলেছেন বলে জানতে পেরেছি এবং যতটুকু জানতে পেরেছি যে ডক্টর ইউনূসও এতে সম্মত কিংবা সম্মতি দিয়েছেন যে তিনিও রাজি, তবে তিনি দেশে এসে তার ইন্টেলিজেন্স কিংবা পরামর্শদাতাদের সাথে পরামর্শ করেই তিনি সার্বিক চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। যথাশীঘ্রই এই সিদ্ধান্ত নেওয়া হবে। এর পরবর্তীতে আরেকটি কথা, গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়, আপনারা জানেন এটা ছাত্রদেরই আন্দোলন ছিল এবং দিনের পর দিন তা সুসংগঠিতভাবে গণ অভ্যুত্থান কিংবা জনগণও এর সাথে সম্পৃক্ত হয়েছিলেন।
তবে সার্বিকভাবে যে কথাটা আমরা বলতে পারি যে ইতোমধ্যে গতকাল থেকে অর্থাৎ শেখ হাসিনার দেশ ছাড়া কিংবা পদত্যাগের পর থেকে অনেক সহিংসতা, অগ্নিসংযোগ কিংবা ভাঙচুরের ঘটনা আমরা শুনতে পাচ্ছি কিংবা বিভিন্ন মিডিয়ায় উঠে আসছে। তবে তার বিপরীতে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ অর্থাৎ তারেক রহমান, মির্জা ফখরুল, এছাড়াও হেফাজত ইসলাম কিংবা আলেম সমাজের প্রতিনিধি মাওলানা মামুনুল হক, রেজাউল করিম, এছাড়াও আপনার আমরা বলতে পারি বুদ্ধিজীবী মহল থেকে আসিফ নজরুল, আহমদুল্লাহ মাদানী সহ বিশিষ্ট বুদ্ধিজীবী মহলরা বলছেন যে কালকের যে অর্জন সেটা কিন্তু এইসব ভাঙচুর কিংবা অগ্নিসংযোগ কিংবা এইরকম সহিংসতা ঘটলে তার বিশৃঙ্খল হতে পারে, এই অর্জন বিষাদে পরিণত হতে পারে। কিংবা আমরা একটা কথা জানি সবাই যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। সো যারা এখানে বুদ্ধির কাজ হলো, এমনকি মামুনুল হক, আহমদুল্লাহ মাদানীর মতো আলেম সমাজের নেতৃবৃন্দরা বলছেন যাতে সংখ্যালঘু অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ যারা সংখ্যালঘু রয়েছেন তাদের ঘর বাড়ি এমনকি মন্দির পর্যন্ত মন্দির পর্যন্ত পাহারা দেওয়ার কথা তারা বলছেন, সিকিউরিটি দেওয়ার কথা বলছেন। এমনকি আলেম সমাজকে প্রয়োজনে সে মসজিদ, মন্দির মন্দির প্যাগোডা কিংবা ঘর বাড়িতে নিরাপত্তার জন্য দায়িত্ব পালন করার কথা তারা বলছেন। এছাড়াও সমন্বয়করাও ইতিমধ্যে বলেছেন যে যারাই সহিংসতা করবে, যে দলের কর্মীরাই করবে, তারা একদম নাম ঘোষণা করে, হাসনাত আব্দুল্লাহ নামের যে তাদের সমন্বয়ক তিনি রাতেই ঘোষণা করেছেন যদি বিএনপি এতে সম্পৃক্ত থাকে, অর্থাৎ ভাঙচুর, অগ্নিসংযোগ কিংবা সহিংসতায় যদি নতুন করে বিএনপি কোনো ধরনের সহিংসতা কিংবা এ ধরনের প্রতিহিংসা কিংবা প্রতিশোধ পরায়ণ হয়ে কারো ঘর বাড়ি অগ্নিসংযোগ কিংবা ভাঙচুর করে, সেক্ষেত্রে তারা বিএনপিকেও প্রয়োজনে জনগণের বিচারের সম্মুখীন করবেন কিংবা নেতাকর্মীদের নামের তালিকাও তারা প্রকাশ করবেন যারা ভাঙচুর করে। বুদ্ধিজীবী মহল আসিফ নজরুল, আহমদুল্লাহ মাদানী, মামুনুল হক, আমি বলতে পারি যে বিএনপির তারেক রহমান, মির্জা ফখরুল সহ জোনায়েদ সাকি, তারা সবারই একটাই কথা যে এখন নিরাপত্তা দায়িত্ব কিন্তু সকলের এবং যারা বিশেষ করে আন্দোলনে অংশ নিয়েছেন সরকার পতনের তাদের। এছাড়াও তারা বলছেন যে শুধু নিরাপত্তা নয়, অতি শীঘ্রই একটি সরকার তারা অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তুতি তারা নিচ্ছেন। সে পর্যন্ত তারা চাই যে এদেশে যাতে কোনো ধরনের সহিংসতা কিংবা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। যদি বিশৃঙ্খলা হয় তাহলে মনে রাখবেন এই এই প্রজন্ম কিন্তু এসব মেনে নেবে না। কারণ এই যে সরকার পনেরো বছর থেকেও আপনি বলতে পারেন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ তাদের পুলিশ বাহিনী কিংবা বিজিবি, র্যাব সহ চতুর্মুখী একটা প্রোটোকল দিয়েও এই সরকারকে যেমন টিকিয়ে রাখা যায়নি, হয়তো আগামী প্রজন্মের হাতে যারা ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড কিংবা যাদেরই মনে হবে যে তারা নিজের স্বার্থের জন্য কিংবা রাজনৈতিক একটা প্রভাব বিস্তার করার জন্য এ ধরনের ভাঙচুর, অগ্নিসংযোগ কিংবা ভিন্ন দলের ভিন্ন মতের মানুষকে দমন পীড়ন করবে, তারাও এর এই সরকারের মতো হয়তো গতকালের মতো তরুণ প্রজন্মের হাতে হয়তো এ ধরনের একটা জবাব পাবে। সো সবার প্রতি যারা যারা আন্দোলনকারী রয়েছেন, বিচক্ষণ রাজনীতিবিদ রয়েছেন, তাদের একটাই পরামর্শ, যাতে কোনো ধরনের সহিংসতা না হয় এবং নিরাপত্তার দায়িত্ব, বরং সহিংসতা তো দূরের কথা, যারা আন্দোলনে অংশ নিয়েছেন, যারা আওয়ামী লীগের বিরোধী মত ছিলেন কিংবা বিপক্ষের মতাদর্শের ছিলেন, তাদের দায়িত্ব হচ্ছে যে এই দেশের ধন সম্পদ রক্ষা করা। কারণ আপনারা জানেন, যে কোনো কিছুর সংসদ ভবন বলেন, গণভবন বলেন কিংবা আপনার পাশের রাস্তার একটি ইট বলেন, এসব আসলে আমাদের দেশের সম্পদ এবং দেশের মানুষের রক্তগ্রাম রক্ত ঘামের কিংবা রেমিটেন্সের টাকায় তৈরি। এখানে কারো যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, এখানে কারো ব্যক্তিগত পকেটের টাকায় এইসব কিনা হয় নাই। এখানে জনগণের যে ট্যাক্সের টাকা, সেসব ট্যাক্সের টাকায় কিন্তু এসব করা হয়েছে। সো আমরা আশা করব দেশ শান্তির পথে হাঁটবে। যেসব সাংবাদিকরা দেশ বিদেশ থেকে ইন্টেলিজেন্সের দায়িত্ব পালন করেছেন কিংবা সমন্বয়কদের সাথে যোগাযোগ রক্ষা করে দেশ বিদেশে এসব প্রচারণা চালিয়েছেন, তাদেরও অভিমত হচ্ছে যে তারাও বিভিন্ন ধরনের সহিংসতার খবর পাচ্ছেন এবং বিদেশিদের কাছে সেটা একটা নেতিবাচক মানে ইনফরমেশন পৌঁছাবে। যাই হোক, ইতিমধ্যে ডক্টর ইউনূসের নাম প্রস্তাব করা হয়েছে, হয়তো আরো যারা তার সহযোগী হিসেবে থাকবেন তাদের নামও অতি শীঘ্রই আমরা জানতে পারবো এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন না হওয়া পর্যন্ত এদেশের সম্পদ রক্ষার দায়িত্ব কিন্তু সকলের, যারা আন্দোলনে অংশ নিয়েছেন এবং বুদ্ধিজীবী যেসব সিনিয়র বিচক্ষণ রাজনীতিবিদ রয়েছেন তাদের সে অভিমত।